আসসালামু আলাইকুম, স্টুডেন্টস কেয়ার ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তাদের জন্য রইল অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে প্রথম অধ্যায় যাযাবর পাখিদের সন্ধানে এই অধ্যায়টি থেকে তৃতীয় সেশনের 6 থেকে 7 পৃষ্ঠায় যে প্রশ্নগুলো করা হয়েছে তা তোমরা কিভাবে সমাধান করবে তা দেখিয়ে দেব। আমরা পূর্ববর্তী ভিডিওতে দেখেছি কিভাবে স্মার্টফোন ডিভাইসের সাহায্যে GPS প্রযুক্তি ব্যবহার করে পৃথিবীর যে কোনো স্থানের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ নির্ণয় করা যায়। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে মানচিত্রের সাহায্যে পৃথিবীর যে কোনো স্থানের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ নির্ণয় করা যায়। এখানে বলা হয়েছে মানচিত্রের সাহায্য নিয়ে নিচের ছকে দেওয়া দেশগুলোর অবস্থান অক্ষাংশ দ্রাঘিমাংশ দিয়ে চিহ্নিত করতে পারবে, দলের অন্যদের সাহায্য নাও। এখানে তোমাদের নিচের ছকটিতে বাম পাশে কিছু দেশের নাম দেওয়া রয়েছে এবং ডান পাশে বলা হয়েছে মানচিত্র থেকে এই দেশগুলোর অবস্থান নির্ণয় করো, অর্থাৎ এই দেশগুলোর অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ নির্ণয় করতে বলা হয়েছে। আমি তোমাদেরকে দেখিয়ে দেব তোমরা কিভাবে খুব সহজে মানচিত্র থেকে পৃথিবীর যে কোনো স্থানের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ নির্ণয় করতে পারো। মানচিত্রে কোনো একটি দেশের অবস্থান অর্থাৎ অক্ষাংশ ও দ্রাঘিমাংশ নির্ণয় করার জন্য মানচিত্রের বিভিন্ন রেখা এবং দিক সম্পর্কে আমাদের স্বচ্ছ ধারণা থাকতে হবে। মানচিত্রের উপরের অংশটিকে বলা হয় উত্তর এবং নিচের অংশটিকে বলা হয় দক্ষিণ। হাতের ডান পাশের অংশটিকে বলা হয় পূর্ব এবং হাতের বাম পাশের অংশটিকে বলা হয় পশ্চিম। মানচিত্রে পূর্ব থেকে পশ্চিম দিকে অতিক্রমকারী এই রেখাগুলোকে বলা হয় অক্ষরেখা। এই অক্ষরেখাগুলোর মধ্যে যে অক্ষরেখাটি পৃথিবীর মাঝ বরাবর অতিক্রম করেছে এই অক্ষরেখাটিকে বলা হয় বিষুবরেখা এবং মানচিত্রের উত্তর থেকে দক্ষিণ দিক বরাবর যে রেখাগুলো অতিক্রম করেছে এই রেখাগুলোকে বলা হয় দ্রাঘিমা রেখা। এই দ্রাঘিমা রেখাগুলোর মধ্যে যে দ্রাঘিমা রেখাটি ইংল্যান্ডের গ্রিনিচ শহরের উপর দিয়ে অতিক্রম করেছে এই দ্রাঘিমা রেখাটিকে বলা হয় মূল মধ্যরেখা। আবার মানচিত্রে বিষুবরেখার উপরের অংশটিকে বলা হয় উত্তর গোলার্ধ এবং বিষুবরেখার নিচের অংশটিকে বলা হয় দক্ষিণ গোলার্ধ। মূল মধ্যরেখার পূর্ব দিকের অংশটিকে বলা হয় পূর্ব গোলার্ধ এবং মূল মধ্যরেখার পশ্চিম দিকের অংশটিকে বলা হয় পশ্চিম গোলার্ধ। মানচিত্রে বিভিন্ন রেখা ও দিক সম্পর্কে জানলাম। এখন আমরা দেখব মানচিত্রের সাহায্যে কিভাবে কোনো একটি দেশের অক্ষাংশ ও দ্রাঘিমাংশ নির্ণয় করা যায়। প্রথমে আমরা উরুগুয়ের অক্ষাংশ নির্ণয় করব। এখানে উল্লেখ্য, অক্ষাংশ দ্বারা কোনো একটি দেশ মানচিত্রের উত্তর গোলার্ধে নাকি দক্ষিণ গোলার্ধে রয়েছে তা জানা যায়। এখানে উরুগুয়ের কেন্দ্র বা রাজধানীর পার্শ্ববর্তী অক্ষরেখা দুইটি যথাক্রমে 30 ডিগ্রি ও 45 ডিগ্রি এবং উরুগুয়ে অক্ষরেখার ভিত্তিতে মানচিত্রের দক্ষিণ গোলার্ধে রয়েছে, তাই উরুগুয়ের অক্ষাংশ 30 ডিগ্রি থেকে 45 ডিগ্রি দক্ষিণ এর মধ্যবর্তী কোনো সংখ্যা হবে। এখন আমরা উরুগুয়ের দ্রাঘিমাংশ সম্পর্কে ধারণা নেব।
এখানে উল্লেখ্য, দ্রাঘিমা রেখা দ্বারা কোনো একটি দেশ মানচিত্রের পূর্ব গোলার্ধে নাকি পশ্চিম গোলার্ধে রয়েছে তা জানা যায়। উরুগুয়ের রাজধানীর পার্শ্ববর্তী দ্রাঘিমা রেখা দুটি হলো ৪৫ ডিগ্রি এবং ৬০ ডিগ্রি এবং দ্রাঘিমার ভিত্তিতে উরুগুয়ে মানচিত্রের পশ্চিম গোলার্ধে রয়েছে। তাই উরুগুয়ের দ্রাঘিমাংশ হবে ৪৫ ডিগ্রি থেকে ৬০ ডিগ্রি পশ্চিম এর মধ্যবর্তী কোনো সংখ্যা। আমরা কোনো দেশের অক্ষাংশ ও দ্রাঘিমাংশ কিভাবে নির্ণয় করা হয় তা সম্পর্কে ধারণা নিলাম। এখন আমরা সুনির্দিষ্টভাবে কোনো একটি দেশের অক্ষাংশ ও দ্রাঘিমাংশ নির্ণয় শিখব। মানচিত্র থেকে সুনির্দিষ্টভাবে কোনো একটি দেশের অক্ষাংশ ও দ্রাঘিমাংশ নির্ণয় করার জন্য আমি বিসিএস কনফিডেন্স পঞ্চম সংস্করণ ম্যাপটির সাহায্য নিয়েছি। তোমরা নিকটস্থ কোনো একটি লাইব্রেরি থেকে এরকম একটি ম্যাপ সংগ্রহ করে নিবে। মানচিত্রে উরুগুয়ের অবস্থান লক্ষ্য করলে দেখা যায় উরুগুয়ে অক্ষাংশের ভিত্তিতে মানচিত্রের দক্ষিণ গোলার্ধে এবং দ্রাঘিমাংশের ভিত্তিতে মানচিত্রের পশ্চিম গোলার্ধে অবস্থিত। আমরা মানচিত্র থেকে প্রথমে উরুগুয়ের অক্ষাংশ নির্ণয় করা শিখব। উরুগুয়ের পার্শ্ববর্তী অক্ষরেখা দুইটি যথাক্রমে ৩০ ডিগ্রি এবং ৪৫ ডিগ্রি এবং উরুগুয়ের এই অক্ষরেখা দুটির পার্থক্য হচ্ছে ৩৮ মিলিমিটার এবং এই অক্ষরেখা দুইটির অক্ষাংশের পার্থক্য হচ্ছে ১৫ ডিগ্রি। আর ৩০ ডিগ্রি অক্ষরেখা থেকে রাজধানীর দূরত্ব ১১ মিলিমিটার। সুতরাং আমরা বলতে পারি ৩৮ মিলিমিটার দূরত্বের জন্য অক্ষাংশ হয় ১৫ ডিগ্রি। সুতরাং ১ মিলিমিটার দূরত্বের জন্য অক্ষাংশ হয় ৩৮ ভাগের ১৫ ডিগ্রি। সুতরাং ১১ মিলিমিটার দূরত্বের জন্য অক্ষাংশ হয় ৩৮ ভাগের ১৫ গুণ ১১ ডিগ্রি। তাহলে আমাদের আসতেছে ৪.৩৪২১ ডিগ্রি, যা প্রায় ৪-এর সমান। অর্থাৎ ৩০ ডিগ্রি অক্ষরেখা থেকে উরুগুয়ের রাজধানীর অক্ষাংশ ৪ ডিগ্রি এবং বিষুবরেখা থেকে ৩০ ডিগ্রি অক্ষরেখা পর্যন্ত অক্ষাংশ ৩০ ডিগ্রি। সুতরাং উরুগুয়ের অক্ষাংশ হবে ৩৪ ডিগ্রি। আর অক্ষরেখার ভিত্তিতে উরুগুয়ে যেহেতু পৃথিবীর দক্ষিণ গোলার্ধে অবস্থিত, তাই উরুগুয়ের অক্ষাংশ হবে ৩৪ ডিগ্রি দক্ষিণ। এখন আমরা মানচিত্র থেকে উরুগুয়ের দ্রাঘিমাংশ নির্ণয় করব। উরুগুয়ের পার্শ্ববর্তী দুটি দ্রাঘিমা রেখা হচ্ছে ৪৫ ডিগ্রি এবং ৬০ ডিগ্রি। এই দ্রাঘিমা রেখা দুটির পার্থক্য হচ্ছে ২৯ মিলিমিটার এবং দ্রাঘিমা রেখা দুটির দ্রাঘিমাংশের পার্থক্য হচ্ছে ১৫ ডিগ্রি এবং ৪৫ ডিগ্রি দ্রাঘিমা রেখা থেকে উরুগুয়ের রাজধানীর দূরত্ব হচ্ছে ২২ মিলিমিটার। তাই আমরা বলতে পারি ২৯ মিলিমিটার দূরত্বের জন্য দ্রাঘিমাংশ হয় ১৫ ডিগ্রি, ১ মিলিমিটার দূরত্বের জন্য দ্রাঘিমাংশ হয় ২৯ ভাগের ১৫ ডিগ্রি। সুতরাং ২২ মিলিমিটার দূরত্বের জন্য দ্রাঘিমাংশ হয় ১১.৩৭৯৩ ডিগ্রি। আমরা রাউন্ড ফিগার হিসাবে এটিকে ১১ ডিগ্রি বলতে পারি। এখানে ৪৫ ডিগ্রি দ্রাঘিমা রেখা থেকে উরুগুয়ের রাজধানীর দ্রাঘিমাংশ ১১ ডিগ্রি এবং মূল মধ্যরেখা থেকে 45 ডিগ্রি দ্রাঘিমা রেখা পর্যন্ত দ্রাঘিমাংশ হয় 45 ডিগ্রি, সুতরাং উরুগুয়ের দ্রাঘিমাংশ হবে 56 ডিগ্রি। আর দ্রাঘিমাংশের ভিত্তিতে উরুগুয়ে যেহেতু পৃথিবীর পশ্চিম গোলার্ধে অবস্থিত, তাই আমরা বলতে পারি উরুগুয়ের দ্রাঘিমাংশ হচ্ছে 56 ডিগ্রি পশ্চিম। এখন আমরা মানচিত্র দেখে মাদাগাস্কারের অক্ষাংশ ও দ্রাঘিমাংশ নির্ণয় করব। অক্ষাংশের ভিত্তিতে মাদাগাস্কার মানচিত্রের দক্ষিণ গোলার্ধে এবং দ্রাঘিমাংশের ভিত্তিতে মানচিত্রের পূর্ব গোলার্ধে অবস্থিত। মাদাগাস্কারের পার্শ্ববর্তী অক্ষরেখা দুটি হলো 15 ডিগ্রি ও 30 ডিগ্রি। তাই মাদাগাস্কারের অক্ষাংশ হবে 15 ডিগ্রি থেকে 30 ডিগ্রি দক্ষিণ এর মধ্যবর্তী কোনো সংখ্যা। আবার মাদাগাস্কারের পার্শ্ববর্তী দ্রাঘিমা রেখা দুটি হলো 45 ডিগ্রি ও 60 ডিগ্রি। তাই মাদাগাস্কারে দ্রাঘিমাংশ হবে 45 ডিগ্রি থেকে 60 ডিগ্রি পূর্ব এর মধ্যবর্তী কোনো সংখ্যা। এখন আমরা মানচিত্র থেকে মাদাগাস্কারের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ নির্ণয় করব। প্রথমে আমরা মাদাগাস্কারের অক্ষাংশ নির্ণয় করব। মাদাগাস্কারের পার্শ্ববর্তী অক্ষরেখা দুটি হলো 15 ডিগ্রি ও 30 ডিগ্রি। অক্ষরেখা দুটির দূরত্বের পার্থক্য 34 মিলিমিটার। অক্ষরেখা দুটির অক্ষাংশের পার্থক্য 15 ডিগ্রি এবং 15 ডিগ্রি অক্ষরেখা থেকে মাদাগাস্কারের রাজধানীর দূরত্ব 9 মিলিমিটার। তাহলে আমরা বলতে পারি 34 মিলিমিটার দূরত্বের জন্য অক্ষাংশ হয় 15 ডিগ্রি, 1 মিলিমিটার দূরত্বের জন্য অক্ষাংশ হয় 34 ভাগের 15 ডিগ্রি। সুতরাং 9 মিলিমিটার দূরত্বের জন্য অক্ষাংশ হয় 34 ভাগের 15 গুণ 9 ডিগ্রি, অর্থাৎ 3.97 ডিগ্রি। আমরা রাউন্ড ফিগার নিলে এটি হয় 4 ডিগ্রি। সুতরাং 15 ডিগ্রি অক্ষরেখা থেকে মাদাগাস্কারের রাজধানীর অক্ষাংশ হয় 4 ডিগ্রি এবং বিষুবরেখা থেকে 15 ডিগ্রি অক্ষরেখা পর্যন্ত অক্ষাংশ হয় 15 ডিগ্রি। সুতরাং মাদাগাস্কারের অক্ষাংশ 19 ডিগ্রি দক্ষিণ। এখন আমরা মাদাগাস্কারের দ্রাঘিমাংশ নির্ণয় করব। মাদাগাস্কারের পার্শ্ববর্তী দ্রাঘিমা রেখা দুটি হল 45 ডিগ্রি ও 60 ডিগ্রি। দ্রাঘিমা রেখা দুটির দূরত্বের পার্থক্য 29 মিলিমিটার। দ্রাঘিমা রেখা দুটির দ্রাঘিমাংশের পার্থক্য 15 ডিগ্রি এবং 45 ডিগ্রি দ্রাঘিমা রেখা থেকে মাদাগাস্কারের রাজধানীর দূরত্ব 4 মিলিমিটার। তাহলে আমরা বলতে পারি 29 মিলিমিটার দূরত্বের জন্য দ্রাঘিমাংশ হয় 15 ডিগ্রি, 1 মিলিমিটার দূরত্বের জন্য দ্রাঘিমাংশ হয় 29 ভাগের 15 ডিগ্রি। সুতরাং 4 মিলিমিটার দূরত্বের জন্য দ্রাঘিমাংশ হয় 29 ভাগের 15 গুণ 4 ডিগ্রি, অর্থাৎ 2.0689 ডিগ্রি। আমরা রাউন্ড ফিগার নিলে এটি বলতে পারি 2 ডিগ্রি। সুতরাং 45 ডিগ্রি দ্রাঘিমা রেখা থেকে মাদাগাস্কারের রাজধানীর দ্রাঘিমাংশ 2 ডিগ্রি। আবার মূল মধ্যরেখা থেকে 45 ডিগ্রি দ্রাঘিমা রেখা পর্যন্ত দ্রাঘিমাংশ 45 ডিগ্রি। সুতরাং মাদাগাস্কারের দ্রাঘিমাংশ 47 ডিগ্রি পূর্ব।
আশা করি তোমরা অনুরূপভাবে মানচিত্র দেখে পৃথিবীর যে কোনো দেশের অক্ষাংশ ও দ্রাঘিমাংশ নির্ণয় করতে পারবে। এখন আমরা আমাদের অনুশীলন বইয়ের ৬ পৃষ্ঠায় যে ছকটি রয়েছে এই ছকটি পূরণ করে দেখাবো। এক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে, আমরা যেহেতু মানচিত্র থেকে হাতে কলমে কাজের মাধ্যমে এই ছকটি পূরণ করব, তাই আমাদের ব্যক্তিগত ত্রুটি এবং যান্ত্রিক ত্রুটি থাকার সম্ভাবনা থাকে। তাই আমরা শুধুমাত্র রাউন্ড ফিগার নিয়ে ছকটি পূরণ করব। তবে তোমাদের নির্দেশনায় যদি বলা হয়ে থাকে গুগল ম্যাপ থেকে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশের মানগুলো নিয়ে এই ছকটি পূরণ করতে হবে, তাহলে অবশ্যই দশমিকের পরে সংখ্যাগুলো লিখতে হবে। আমাদের নির্দেশনায় বলা হয়েছিল মানচিত্রের সাহায্য নিয়ে নিচের ছকে দেওয়া দেশগুলোর অবস্থান অক্ষাংশ দ্রাঘিমাংশ দিয়ে চিহ্নিত করতে পারবে, দলের অন্যদের সাহায্য নাও। আমরা মানচিত্রের সাহায্যে ছকটি যেভাবে পূরণ করেছি, কম্বোডিয়ার অক্ষাংশ হচ্ছে ১২ ডিগ্রি উত্তর এবং দ্রাঘিমাংশ হচ্ছে ১০৪ ডিগ্রি পূর্ব। উরুগুয়ের অক্ষাংশ হচ্ছে ৩৪ ডিগ্রি দক্ষিণ এবং দ্রাঘিমাংশ হচ্ছে ৫৬ ডিগ্রি পশ্চিম। ডেনমার্কের অক্ষাংশ হচ্ছে ৫৫ ডিগ্রি উত্তর এবং দ্রাঘিমাংশ হচ্ছে ৯ ডিগ্রি পূর্ব। মাদাগাস্কারের অক্ষাংশ হচ্ছে ১৯ ডিগ্রি দক্ষিণ এবং দ্রাঘিমাংশ হচ্ছে ৪৭ ডিগ্রি পূর্ব। জাপানের অক্ষাংশ হচ্ছে ৩৬ ডিগ্রি উত্তর এবং দ্রাঘিমাংশ হচ্ছে ১৩৯ ডিগ্রি পূর্ব। সেনেগালের অক্ষাংশ হচ্ছে ১৪ ডিগ্রি উত্তর এবং দ্রাঘিমাংশ হচ্ছে ১৭ ডিগ্রি পশ্চিম। তারপর তোমাদের বলা হয়েছে এবার একটা ছোট্ট খেলা খেলা যাক। ক্লাসের ভেতরে এক দল অন্য দলকে কোনো একটা দেশের অক্ষাংশ দ্রাঘিমাংশ জিজ্ঞেস করবে, অন্য দলের কাজ হবে সেটা পৃথিবীর মানচিত্র দেখে বলা। আশা করি যারা প্রথম থেকে এ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখেছো তারা এই খেলাটিকে খুব সহজে খেলতে পারবে। তারপর তোমাদের বলা হয়েছে একটা বিষয় খেয়াল করেছো, গ্লোবে আমরা পৃথিবীর বিভিন্ন স্থানে যে আকার দেখি, ছাপানো দ্বিমাত্রিক মানচিত্রে যে আকার দেখি তা হুবহু এক নয়। গোলাকার একটা তলকে যখন দ্বিমাত্রিক তলে বোঝানোর চেষ্টা করা হয় তখন এই বিপত্তি ঘটে। বিশ্বাস না হলে তোমরা গ্লোবে অ্যান্টার্কটিকা মহাদেশের আকার আর ছাপানো মানচিত্রে বা যে কোনো দ্বিমাত্রিক মানচিত্রে একই মহাদেশের আকার তুলনা করে দেখো। এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের পরবর্তী সেশনের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে কমেন্টে জানাতে পারো এবং পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।